মুখে জল আসার মতো এইরকম একটি ভর্তা আপনি সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারুন। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে থাকছে টক ঝাল ঝাল এইরকম মুখে জল আসা আঙ্গুর ফলের ভর্তা। আর এই আঙ্গুর ফলের ভর্তা তৈরি করতে প্রথমে আমি আঙ্গুর ফলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মাঝখান দিয়ে আমি প্রত্যেকটা আঙ্গুরগুলো কেটে নিয়েছি। আঙ্গুর ফলগুলো এভাবে কাটা হয়ে গেলে এখন আমি এখানে কিছু মশলা মিক্সড করব। এখানে প্রথমেই আমি বিট লবণ দিচ্ছি সামান্য পরিমাণে, আর সাথে শুকনো মরিচের গুঁড়ো আমি সামান্য পরিমাণেই দিচ্ছি। আর এখানে ঝালটা আপনারা যার যার রুচি মতো এখানে দিয়ে দিবেন, কারণ অনেকে ঝাল বেশি খেতে পছন্দ করেন, অনেকে কম ঝাল খেতে পছন্দ করেন। তো আমি এখানে কিছুটা ঝাল বেশি দিয়ে করেছি। আর সাথে দিচ্ছি সামান্য পরিমাণের চিলি ফ্লেক্স অথবা শুকনো মরিচের, টালা শুকনো মরিচের গুঁড়োটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। কতগুলো ধনেপাতা কুচি আমি করে নিয়েছিলাম আগে থেকেই, তো সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এবার আমি আঙ্গুর ফলের সাথে সেই মশলাগুলো আর ধনেপাতা কুচিগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি, একটু ভালো করে মাখিয়ে তারপর এই তো হয়ে গেল আমার মজাদার আঙ্গুর ফলের টক ঝাল ঝাল ভর্তা। আর এই চটপটা ভর্তাটি বানিয়ে ঝটপট মুখে দিয়ে ফেলুন, আর সেই সাথে ঝটপট লাইক কমেন্ট শেয়ারও করে ফেলুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।